হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি পাইলের লেআউট কিভাবে দিব এবং এর চেক সম্পর্কে বিস্তারিত আলাপ করব। তো চলুন আমরা পাইলের লেআউট কিভাবে দেব সেই কার্যপ্রণালীগুলো আমরা বিস্তারিতভাবে আলাপ করি। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম, আমরা পাইলের লেআউট কিভাবে দিব, যদিও এখানে পুরোপুরি লেআউটটা এখনও দেখানো যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আমাদের বিল্ডিংয়ের যে মূল লেআউট, ওই লেআউটটা আমরা টানিয়ে রাখবো। অর্থাৎ লেআউটটা কমপ্লিট করার পরেই আমরা মূলত এই পাইলের লেআউটটা দিতে পারবো। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের জমির ভিতরে বা ল্যান্ডের ভিতরে অনেক মালামাল থাকে, মেশিনে চলে আসে। তো আমরা চেষ্টা করব এই মেশিনারিজগুলো ঢুকানোর আগেই পাইলের লেআউটগুলো দেওয়া এবং চেক করা। তো আমাদের এখানে এটা সম্ভব হয়নি, তাই এটা বললাম। তো আমরা যেটা করব, বিল্ডিংয়ের লেআউটটা ফাইনাল করার পরে আমরা সাথে সাথে পাইলের লেআউটটা দিব। পাইলের লেআউটটা হলো এক্স এবং ওয়াই ডিরেকশনে আর ড্রয়িং মোতাবেক এ বি অথবা 1 2 যে গ্রিড লাইনগুলো থাকবে, এই গ্রিড লাইনের রেফারেন্সে মূলত পাইলের পয়েন্টগুলো থাকে। তো এই গ্রিড লাইন থেকে ডানে বামে বা লেফটে আর রাইটে যেদিকেই হোক না কেন আমরা এই গ্রিড লাইনের রেফারেন্সে টেপ ধরবো অথবা টেপ ধরবো এবং ওই গ্রিড লাইনগুলো থেকে প্রথমে আমরা মার্কার পেন দিয়ে সুতোগুলোতে দাগ টানবো, দাগ কেটে রাখবো যে এইখানে আমার পাইল পয়েন্ট বা পাইলের সেন্টার পয়েন্ট। আর দেখা যায় অনেক সময় ওই গ্রিড লাইনের বাইরেও এই পয়েন্টগুলো থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে আমাদের গ্রিড লাইনে প্রথমে আমরা মার্কিং করব এবং ওই মার্কিং করার পর ওইখানে আমরা আলাদা রেফারেন্স সুতো টানাবো এবং ওই সুতা থেকে আমরা এই পয়েন্টটা দিব। অর্থাৎ এক্স ডিরেকশন বা ওয়াই ডিরেকশনের সুতার গ্রিড লাইন থেকে যে মেজারমেন্টগুলো আছে সেটা সুতার দাগ কাটবো এবং ওই দাগে সল ফালাবো এবং সল অনুযায়ী আমরা পাইলের সেন্টার পয়েন্টটা দিব। এবং এই যে পাইলের পয়েন্ট আমরা মার্কিং করলাম, এই পাইলের পয়েন্টে 10 মিলি রড অর্থাৎ 1 ফিট পরিমাণ, এটা আমরা এটা ভিতর ড্রাইভ করব এবং এই রডের গোড়ায় চারিপাশে আমরা গর্ত করে নিব এবং এটা পরবর্তীতে আমরা ঢালাই দিব। এবং এই ঢালাইয়ের উপরে রড শুধু মাথা দেখা যাবে, এটা বেশি দেখার রাখলে সেটা দেখা যায় যে পাইলের এই রিগ টানার সময় এটা উঠে যায় রডটা বাঁধলে। তো আমরা এইভাবেই পাইলের পয়েন্টগুলো দিব এবং প্রতিটা গ্রিডে এই পাইলগুলো আমরা ভালোভাবে চেক করব এবং অল্টারনেটিভ অন্য কারো দিয়ে আমরা যদি এক প্রজেক্টের ইঞ্জিনিয়ার এই পাইলের লেআউটে দেয়, পরবর্তীতে অন্য কোনো প্রজেক্ট ইঞ্জিনিয়ার বা অন্য কোনো ইঞ্জিনিয়ার দিয়ে এটা আমরা ক্রস চেক করে নেব, তাহলে আমাদের পাইলের লেআউটের অ্যাকুরেসিটা ভালো আসবে। তো পাইলের লেআউটের পয়েন্ট দেওয়ার পরে আমাদের যেটা বলতেছিলাম যে আমরা প্রতিটা রডের গোড়াতে আমরা গর্ত করে ঢালাই করব। আর এই ঢালাইটা করব মূলত ব্রিক চিপস এবং সিমেন্ট বালু দিয়ে। তো এরপরে আমরা ঢালাই কমপ্লিট করার পরে আবার এই যে ক্রস চেকের কথা বললাম, এই ক্রস চেকটা করে নিব। অর্থাৎ একটা পাইল থেকে একটা পাইলের ডিস্টেন্স এবং সুতা থেকে ডিস্টেন্স দুইটাই চেক করে নেব। এখানেও ঢালাইয়ের পরের প্রকৃত অবস্থা দেখতে পাচ্ছি যে রড দেখা যাচ্ছে, এবং এইভাবে পাইলের পয়েন্টগুলো ঢালাই করলে দেখা যায় যে পাইলের এগুলো হারানোর সম্ভাবনা থাকে না। তো মূলত এইভাবেই আমরা পাইলের লেআউটটা চেক করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।